নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে তুমি তোমাদের আমি একাদশ শ্রেণীর ইতিহাস সাজেশন নিয়ে আলোচনা করব এবং তোমাদের কোশ্চেন নম্বর এবং কোশ্চেন প্যাটার্ন কেমন হবে সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো দেখো, তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হয়ে গেছে। আমাদের S B academic center কিন্তু সর্বপ্রথম নিয়ে আসছে history suggestion class eleven second semester. Second semester কিন্তু তোমাদের পরীক্ষার সাজেশন দু হাজার পঁচিশ সালে যে তোমাদের Second semester যে পরীক্ষা হবে মার্চ মাসে, ঠিক আছে, ফেব্রুয়ারি মাসের লাস্ট, মার্চ মাসের প্রথম দিকে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। সেই পরীক্ষায় যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের আসতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করছি। তো দেখো, কোশ্চেন প্যাটার্নটা কেমন আছে তোমাদের বোঝাচ্ছি। প্রথম চ্যাপ্টার থেকে কিন্তু পনেরো নম্বর থাকবে। প্রথম চ্যাপ্টার থেকে কত নম্বর থাকবে? পনেরো নম্বর থাকবে। এর ভিতর থেকে কিন্তু বড় প্রশ্ন আট নম্বরের একটা থাকবে, চার নম্বরের একটা থাকবে, তিন নম্বরে একটা থাকবে। আট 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 চার কথা বারো, তিন পনেরো। সেকেন্ড চ্যাপ্টার থেকে টোটাল নম্বর থাকবে দশ থাকবে। দশের ভিতরে চার নম্বরে একটা বড় প্রশ্ন এবং তিন নম্বরে দুটো প্রশ্ন, ঠিক আছে, দশ হয়ে গেল। থার্ড চ্যাপ্টার থেকে সেম এই প্রথম চ্যাপ্টারের মতন আট নম্বরে একটা বড় প্রশ্ন, তারপরে চার নম্বরে একটা, তারপরে চার নম্বরের প্রশ্ন, তারপরে তিন নম্বরের প্রশ্ন। প্রথম এইটা কত হচ্ছে? পনেরো আছে, পনেরো আর পনেরো তিরিশ আর দশ চল্লিশ, টোটাল কিন্তু চল্লিশ নম্বরের পরীক্ষা। কুড়ি নম্বরে কিন্তু প্রজেক্ট আছে প্রথম অধ্যায়। তো দেখো, প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, আট নম্বরের প্রশ্নগুলো তোমাদের আমি দেখাচ্ছি। আট নম্বরের প্রশ্ন, প্রথম প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রের রাজতরঙ্গ কৌটিল্যের অর্থশাস্ত্রের রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, কৌটিল্যের অর্থশাস্ত্র খুবই গুরুত্বপূর্ণ। কৌটিল্যের অর্থশাস্ত্র থেকে রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে আলোচনা করো। দু দাগের প্রশ্ন, জিয়াউদ্দিন বরণীর ফতিয়া জাহানদারি রাজতন্ত্র ও রাষ্ট্রনীতি সম্পর্কে আলোচনা করো। তো দেখো, কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরণীর ফতিয়া জাহানদারি, এই দুটো কোশ্চেন থেকে কিন্তু একটা কোশ্চেন আসার চান্স খুবই বেশি। সর্বপ্রথম কিন্তু আমাদের S B academic center সাজেশনটা বের করেছে। আমরা খুব শীঘ্র অনলাইনে কিন্তু এই সমস্ত প্রশ্ন তার উত্তর সমেত কিন্তু আমরা অনলাইনে পোস্ট করব। আমাদের এক মাসের মধ্যে কিন্তু আমাদের নোটসগুলো রেডি হচ্ছে, সেটা কিন্তু আমরা অনলাইনে পোস্ট করব, ঠিক আছে। আর আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। এবার দেখো, তিন দাগের প্রশ্ন কী আছে, চীনের ম্যান্ডারিন ব্যবস্থা সম্পর্কে লেখো। ঠিক আছে, ম্যান্ডারিন ব্যবস্থা সম্পর্কে কী জানো বা চীনের ম্যান্ডারিন ব্যবস্থা সম্পর্কে লেখো। এবং চার দাগের আরেকটা প্রশ্ন সিলেক্ট করেছি, পারসিক শাসন ব্যবস্থা, পারসিক শাসন ব্যবস্থার ক্ষত্রপ বা স্যাট্রপ ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। তো দেখো, কোশ্চেনটা না ঘুরিয়ে দেয়, জানো তো, ভালো করে বোঝো আমি কি বলছি। বিগত যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে, এর আগেও আমাদের যে ক্লাস ইলেভেনের যে পরীক্ষার যে কোশ্চেন পেপার ছিল, সে কিন্তু সিলেবাস কিন্তু পরিবর্তন হলেও কিন্তু একই টাইপের আছে প্রশ্নগুলো, ঠিক আছে। তো এখান থেকে কোশ্চেনটা ঘোরায় যে পারস্যের ক্ষত্রপ ও চীনের ম্যান্ডারিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, চার প্লাস চার আট নম্বর থাকে। বা এটা এরকমও হতে পারে যে পারস্যের ক্ষত্রপ সম্পর্কে টিকা লেখো, চার নম্বর দিল, ঠিক আছে, ঠিক আছে, বা তিন নম্বর দিল, বা চীনের ম্যান্ডারিন ব্যবস্থা সম্পর্কে লেখো, এটাও এরকমও আসতে পারে। অর্থাৎ এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু চার নম্বরেও আসতে পারে, আট নম্বরে আসতে পারে, তিন নম্বরেও আসতে পারে। অর্থাৎ পরীক্ষার সময় এটাও দিতে পারে পারস্যের ক্ষত্রপ ও চীনের ম্যান্ডারিন সম্পর্কে আলোচনা করো, বা এটাও দিতে পারে, আলাদা করে দিতে পারে, চীনের ম্যান্ডারিন ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, আট নম্বরে দিয়ে দিল, বা পারস্যের ক্ষত্রপ বা স্যাট্রপ সম্পর্কে আলোচনা করো, আট নম্বরে দিয়ে দিল। বুঝতে পারলে আমি কী বললাম? পাঁচ দাগের যে প্রশ্ন সিলেক্ট করেছে, দিল্লির সুলতানি রাষ্ট্রের প্রকৃতি আলোচনা করো এবং জিয়াউদ্দিন বরণী বর্ণিত সুলতানি যুগের নরপতি আদর্শ, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। আমার মতে এই যে এই যে যেটা কোশ্চেন আছে, এই যে যে প্রশ্ন, যে চার দাগ যে প্রশ্নগুলো আছে, এটা কিন্তু বহুত ভাইটাল। আমার মতে তুমি এই একটা কোশ্চেন পড়লেই হয়ে যাবে। পারস্যের ক্ষত্রপ ও চীনের ম্যান্ডারিন, এই দুটো কোশ্চেনকে একসঙ্গে পাঞ্চ করে পড়বে, ঠিক আছে। এই দুটো কোশ্চেনকে একসঙ্গে পাঞ্চ করে পড়লে এখান থেকেও কিন্তু আসার চান্স খুবই বেশি আছে। এবার দেখো নূতন রাজতন্ত্র টমাস ক্রোমওয়েল এর অবদান, ঠিক আছে, নূতন রাজতন্ত্র টমাস ক্রোমওয়েলের অবদান, এটাও তোমাদের ভালো করে প্রিপারেশন নিতে হবে। তো দেখতেই পাচ্ছ আট দাগের যে প্রশ্ন আছে যে ম্যান্ডারিন ব্যবস্থা সম্পর্কে লেখো, বহুত গুরুত্বপূর্ণ প্রশ্ন। ম্যান্ডারিন ব্যবস্থা বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুত ইম্পর্টেন্ট প্রশ্ন। তো দেখো প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, একতা ব্যবস্থা ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখান থেকে আট নম্বরের প্রশ্ন থেকে আমাদের ম্যান্ডারিন চীনের ম্যান্ডারিন এবং পারস্যের ক্ষত্রপটা ভালো করে পড়ে যাবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো। এবং তার সঙ্গে তোমরা টমাস ক্রোমওয়েলটা দেখে যাবে, ইকতা ব্যবস্থা বহুতই গুরুত্বপূর্ণ, মনসবদারি ব্যবস্থা গুরুত্বপূর্ণ, এবং তার সঙ্গে কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরণীর ফতেয়া জাহানদারি। আশা করি এখান থেকে পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষা কমন পাবে। এসবি একাডেমিক সেন্টারে একদম হাই কোয়ালিটি সাজেশন বের করছে, আমি বলতে পারি এর বাইরে থেকে কোনো প্রশ্ন আসতে পারে না, পুরো গ্যারান্টি কা সাথ। নম্বর থেকে যে প্রশ্নগুলো সিলেক্ট করছি, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দু দাগের প্রশ্ন, কৌটিল্যের অর্থশাস্ত্রে বর্ণিত মণ্ডল তত্ত্ব সম্পর্কে আলোচনা করা বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিন দাগের প্রশ্ন, ধর্মাশ্রয়ী রাষ্ট্রের সংজ্ঞা এর মূল বৈশিষ্ট্য লেখো। ধর্মাশ্রয়ী রাষ্ট্রের সংজ্ঞা ও এর মূল বৈশিষ্ট্য লেখো। চার দাগে ইকতা ব্যবস্থা, তো দেখো এটা চার নম্বরে দিয়েছি, তিন নম্বরে দিয়েছি, আট নম্বরে দিয়েছি, বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন বলে আমি মনে করি। তার সঙ্গে প্রশ্ন দিয়েছি টমাস ক্রোমওয়েল, তো দেখো টমাস ক্রোমওয়েল কিন্তু চার নম্বরে দিয়েছি, তিন নম্বরে দিয়েছি, আট নম্বরে দিয়েছি, ঠিক আছে। এগুলো তিন নম্বরের প্রশ্ন, আট নম্বরে আসতে পারে, চার নম্বরে আসতে পারে, এরকম কোনো ব্যাপার না। এবং মনসবদারি প্রথা, এটা আট নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, চার নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। আধুনিক জাতীয় রাষ্ট্রের বৈশিষ্ট্যটা শর্ট প্রশ্ন হিসেবে পড়ে যাবে, তিন চার নম্বরে পড়ে যাবে। আর দাগের প্রশ্নে হবসের রাষ্ট্রনীতি প্রকৃতি রাজ্য কেমন ছিল। নয় দাগের প্রশ্ন, জন লকের চুক্তি মতবাদ সম্পর্কে লেখো, ঠিক আছে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। তো বুঝতে পারছো আমি কি বলছি? জন লকের চুক্তি মতবাদ সম্পর্কে লেখো, হবসের রাষ্ট্রচিন্তার প্রকৃতি রাজ্য কেমন ছিল, বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং আধুনিক জাতীয় রাষ্ট্রের বৈশিষ্ট্য লেখো। এই যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, দাঁড়াও আমি আরেকবার বলছি কোনগুলো পড়ে যাবে। তো দেখো আজকে আমি তোমাদের কিন্তু শুধুমাত্র কিন্তু প্রথম চ্যাপ্টার দিয়েছি, এর পরের দিন আমি দ্বিতীয় চ্যাপ্টারের সাজেশন বের করব। অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে কিন্তু পনেরো নম্বর আসবে। এর ভিতর থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ হতে পারি যে কৌটিল্যের অর্থশাস্ত্র এবং জিয়াউদ্দিন বরানির ফতেয়া জাহাঙ্গীর, এখান থেকে একটা প্রশ্ন আসার চান্স খুবই বেশি। এবং তার সঙ্গে চীনের ম্যান্ডারিন এবং পারস্যের ক্ষত্র ব্যবস্থা ভালো করে পড়ে যাবে এবং তার সঙ্গে এটা পড়ে যাবে দিল্লি সুলতানি রাষ্ট্রের প্রকৃতিটা পড়ে যাবে এবং টমাস ক্রোমেলটা চোখ বুলিয়ে যাবে, দেখে যাবে, ইম্পর্টেন্ট আছে। এবং তার সঙ্গে ইকতা ব্যবস্থা বহুতই গুরুত্বপূর্ণ, চীনের ম্যান্ডারিন ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ, মুঘল যুগে সরি মুঘল যুগে ম্যান্ডারিন ব্যবস্থা, আর মনসবদারি ব্যবস্থা ছিল। তো দেখো এটা মুঘল যুগে হবে না, ছেলেমেয়েরা ভুল লিখে ফেলেছে, ঠিক আছে। ম্যান্ডারিন ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো, ম্যান্ডারিন ব্যবস্থাটা ভালো করে দেখে যাবে, ঠিক আছে। এটা দেখে যাবে, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব দেখে যাবে। যে সমস্ত প্রশ্নগুলো বলছি ইকতা ব্যবস্থা বহুতই গুরুত্বপূর্ণ। আমি এর পরের দিন দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের সাজেশান দেবো। ভিডিওটি দেখার জন্য S B academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, ভালো থেকো।